বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 অম্বুবাচী। আষাঢ়ের 7 তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করেন, ঠিক তার পরবর্তী বারের সেই কালে পালিত হয় অম্বুবাচী। এই সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে খুব ভালো ফল মেলে এবং কিছু নিয়ম রয়েছে যা এই সময় একেবারেই করতে নেই। কিছু কাজ রয়েছে যা এই সময় করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। তো ভিডিও শুরু করার আগে বলবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামী 22শে জুন শনিবার পড়েছে অম্বুবাচী। অম্বুবাচী শুরু হচ্ছে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় শনিবার সকাল 7টা 45 থেকে এবং অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ ছেড়ে যাচ্ছে 25শে জুন বাংলার 10ই আষাঢ় মঙ্গলবার রাত্রি 9টা 8 ঘটিকায়। বন্ধুরা, এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা একদমই উচিত নয়। চলুন দেখে নেওয়া যাক সেগুলি কি কি। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ পূজা বাড়িতে রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তার নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্মের মধ্যেই পড়ে। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে এই কটা দিন ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো রকম মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দ্বীপ দেখিয়েই প্রণাম করলেই হবে। কিন্তু মনে রাখবেন, ভুল করেও শঙ্খ স্পর্শ করবেন না, শঙ্খ বাজাবেনও না। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো ও আমদুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন অর্থাৎ গুরুমা হন, তাহলেও পূজা চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলবেন কিছু নিয়ম। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করবেন, ততই আপনার মঙ্গল। অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পারে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নিস্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে। এতে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। সর্বভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করবেন এই 5 দিনের মধ্যে যে কোনো একটি দিন কিংবা প্রতিদিনও সেবন করতে পারেন। এই সময় আম ও দুধ খেলে 1 বছর সাপের ভয় থাকে না। তো বন্ধুরা, এই নিয়মগুলি আপনারা অবশ্যই মেনে চলবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের সাথেও শেয়ার করবেন, যাতে তারাও আপনার মাধ্যমে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারে। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।